নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সাথে আছেন আইনজীবী, বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি। এটা সোনপুরের একটি ঘটনা, যে ঘটনাটা কলকাতা হাইকোর্টে খুব তাড়াতাড়ি মামলা হতে চলেছে। একটি জমিকে কেন্দ্র করে, একজন বয়স্ক লোকের জমি, সেই জমিতে সেই জমিকে অধিকার করে নিতে চাইছে প্রশাসনের কিছু লোক, কিছু মাতব্বর। সেই নিয়েই একটি মামলা হতে চলেছে। শুনুন শ্রমিক বাগচি কি বলছে, পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। শ্রমিকদা, কি ঘটেছে আর কি করতে চাইছেন আপনি?
দেখুন, উত্তর দিনাজপুরের সোনপুর বলে একটি জায়গা আছে, যেখানে একজন লোকের জমি, মানে সেই জমি নিয়ে বহু বছর ধরে বিবাদ চলছে। কিছু গুন্ডা মস্তান তারা সেই জমিটা জোর করে কেড়ে নিতে চাইছে এবং গ্রামবাসীদের ওপর তারা অত্যাচার করছে। যেহেতু মানে দেখা গেল যে এই গুন্ডা মস্তান যারা রয়েছে তারা হচ্ছে রুলিং পার্টির ছত্রছায়ায় রয়েছে, যার জন্য তাদের ওপরে পুলিশও কোনো স্টেপ নিতে ভয় পাচ্ছে। এইটাকে প্রতিবাদ জানিয়ে আমি মামলা করেছি।
মানে এইটা যার জমি, কত বিঘা জমি, মানে কত কাঠা জমি, মানে কেন নিতে চাইছে?
না দেখুন, জমিটা প্রায় আপনার প্রায় প্রায় তিন সাড়ে তিন বিঘা চার বিঘার কাছাকাছি জমি। জমিটা কেন নিতে চাইছে, মানে তারা দাবি করছে যে তাদের আশেপাশের অন্য জমিগুলো তাদের রয়েছে এবং তারা দাবি করছে যে জমিটা তাদের, কিন্তু আদৌ দেখা যাচ্ছে কাগজপত্রে জমিটা তাদের নয়। জমিটা আমার মক্কেলের বাবা তিনি কিনেছিলেন উনিশশো আটাত্তর সালে এবং এখন তার ছেলে এবং তার মা এরাই হচ্ছে জমিটার ওয়ারিশান এবং আমাদের সমস্ত কাগজপত্র রয়েছে। দখল করে যে নিতে চাইছে জমিটা, মানে তাদের তাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ফ্যামিলিকে বিভিন্নভাবে হ্যাকেল করা, ডিস্টার্ব করা। শুধু এই ফ্যামিলিকে নয়, ওখানকার আরো কিছু জমি তারা এইভাবে দখল করতে চাইছে এবং দখল করে তারা তাদের একটা রাজত্ব কায়েম করতে চাইছে। কেননা মানে রুলিং পার্টির ছত্রছায়ায় এরকম বহু জায়গায় আছে, বহু বহু আমরা খবর পাই যে তারা সাধারণ মানুষের জমি জায়গা সমস্ত কিছু জোর করে কেড়ে নিচ্ছে। কারণ কি, কেড়ে নিয়ে কাউকে যদি এক ঘরে করে দেওয়া যায় বা কাউকে যদি গ্রাম ছাড়া করে দেওয়া যায়, তাহলে হয়তোবা তাদের ক্ষমতার জোরটা আরো বেশি করে দেখানো যাবে, এইটার জন্য। এবং যেহেতু আমার মক্কেল তিনি একজন সন্ন্যাসী, তিনি মায়াপুরে বেশিরভাগ সময় থাকেন, বাড়িতে বেশিরভাগ মহিলা সদস্য রয়েছেন এবং তার তিন ছেলে, দুই ছেলেও বাইরে কাজ করে, একটা বাচ্চা ছেলে সে থাকে বাড়িতে। সুতরাং এরা অত প্রতিরোধ করতে পারবে না, এটা হচ্ছে ওদের টার্গেট। এবং ওনার ওয়াইফও অনেক সময় মায়াপুরে থাকেন, সুতরাং বৃদ্ধা মা এবং নাতি এরা প্রতিবাদ করতে পারবে না, বা প্রতিবাদ করলেও প্রতিবাদের ভাষাটাকে জোর করে বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, এই জন্য ওনারা ওনারা এটা করছেন। এবং মানে এর আগে FIR হয়েছে, FIR অনুযায়ী পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। তা FIR থাকা সত্ত্বেও, নন বেলেবল সেকশনে FIR থাকা সত্ত্বেও পুলিশ আজ পর্যন্ত তাদের অ্যারেস্ট করেনি। পাশাপাশি আবার যখন তারা জমিতে চাষ করেছেন, আবার যখন জমির ফসল তোলার সময় এসেছে, তখন রীতিমতো তার মাকে এসে তারা শাসিয়েছে। একাশি বছরের বৃদ্ধা মা, তাকে এসে তারা শাসিয়েছে যে জমির ধারে পাশে গেলে তাকে মার্ডার করে দেওয়া হবে। তার মা যখন বলতে গেছে কেন তোমরা এইভাবে বলছো, তার মাকে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে ইনজিওর্ড করেছে এবং তার মা প্রায় মৃত্যুশয্যায় চলে গেছিলেন। এখনো তিনি ডাক্তারের অধীনে রয়েছেন এবং এখনো তার ট্রিটমেন্ট চলছে। এটা আপনাকে আমি এক মাস আগের কথা বললাম। এই উনি পুলিশ প্রশাসন সবার দ্বারস্থ হয়েছেন, কিন্তু কেউ কেউ ওনাকে কোনো রকম কোনো সুরাহা দিতে পারেননি। কোর্ট অর্ডারেরও মান্যতা পুলিশ সেখানে দিচ্ছে না, যার জন্য স্ট্রিক্ট অর্ডার এবং পুলিশ প্রশাসন যাতে কাজ করে এবং এই দুর্বৃত্ত যারা রয়েছে তারা যাতে অ্যারেস্ট হয়, সেই সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই মামলাটা করেছি। কারণ মেন এখানে যিনি পিটিশনার, সিনিয়র সিটিজেন অ্যাক্টে তার রিলিফ পাওয়ার কথা, সিনিয়র সিটিজেন অ্যাক্টে তাকে হ্যাকেল করা হচ্ছে। এটা আমাদের একটা সমাজের পক্ষে একটা মানে একটা অত্যন্ত নিকৃষ্টজনক একটা মানে ঘটনা আমি বলতে পারি। এবং যেহেতু যারা যারা আদার সাইডে রয়েছেন তারা হচ্ছে সেখানকার রুলিং পার্টির যারা নেতা, সেই নেতাদের খুব কাছের লোক, সেই নেতাদের খুব কাছের লোক, যার জন্য পুলিশ প্রশাসন তাদেরকে নাকি খুঁজেই পাচ্ছে না। কোর্টে রিপোর্ট দিচ্ছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এসিজেএম কোর্টে থানার আইসি রিপোর্ট পাঠাচ্ছেন যে তাদেরকে ট্রেস আউট করা যাচ্ছে না, তারা নাকি অ্যাবসকন্ডার। অ্যাবসকন্ডাররা এসে আবার বাড়িতে এসে মারধর করছে এবং দ্বিতীয়বার পুলিশ FIR নিতে অস্বীকার করেছে। তিন বছর ধরে তার কমপ্লেন আছে, FIR আছে, আজ পর্যন্ত তাদের অ্যারেস্ট করা হয়নি। সুতরাং আমি হাইকোর্টের হস্তক্ষেপ দাবি করেছি, সিনিয়র সিটিজেন অ্যাক্টেও এবং মামলা করেছি। আমি আশা করি এখান থেকে আমি ভালো অর্ডার পাবো এবং দুর্বৃত্তরা শাস্তি পাবে। মানুষ, আমার যে ক্লায়েন্ট, তারা হয়তো উপকৃত হবেন এবং এইটা দেখে যারা ওদের ভয় পাচ্ছে, অন্যান্য গ্রামের লোকজন যাদের জমি ওইভাবে দখল করে নিতে ওরা চেষ্টা করছে বা অন্যান্য যারা সক্রিয় হয়েছে, তারা তারাও প্রতিবাদী হবেন এবং আমি আশা করব যে সত্যের জয় হবে।
আচ্ছা, এই বারবার করে যে পুলিশরা কোনো ব্যবস্থা নিচ্ছে না, তা পুলিশের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছেন না?
হ্যাঁ, অবশ্যই পুলিশের বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্যই তো আমি এসেছি যে পুলিশ কি করেছে। দরকার হলে স্টেট মেশিনারিকে বাদ দিয়ে আরো উচ্চ পর্যায়ের কোনো দল তাদেরকে দিয়ে তদন্ত করানো হোক যে কেন পুলিশ, এখানে পুলিশ তো ইনভলভ। আপনারা আপনারা তো জানেন আমি যে আমি যে মামলা করেছিলাম যখন ওই ভোটের সময় যে মামলা করেছিলাম, পঞ্চায়েত ভোটের সময়, সেখানে বহুবার আমার কাছে অন্তত, আমি তো আপনারা জানেন যে কয়েক হাজার পিটিশনার তারা ছিলেন আমার সেই মামলায়, এবং আমি অন্তত এখানে একশো তিরিশ থেকে একশো চল্লিশটা FIR দেখিয়েছি। আজ পর্যন্ত পুলিশ কি স্টেপ নিয়েছে? সময় এসে গেছে এমন একটা সময়, মানে পুলিশ প্রশাসন এখানে নেতাদের কথায় উঠছে বসছে। তারা চাকরি করতে এসেছে না নেতাদের দাসত্ব করতে এসেছে, এটাই আমি ভেবে পাই না। যে পুলিশ প্রশাসন ল অ্যান্ড অর্ডার এত খারাপ বলে আজকে আমার রাজ্যের অবস্থা এত খারাপ, কারণ এখানে রুলিং পার্টির কথায় পুলিশ প্রশাসন ওঠে এবং বসে, এমনকি এসপি পর্যন্ত রুলিং পার্টি যা বলবে তাই করে। এখানে এসপি কে কমপ্লেন করা রয়েছে, এসপি পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আমি সেই জন্য হাইকোর্টকে বলেছি যে একদম সঠিক যাতে বিচার আমার ক্লায়েন্টরা পায় এবং দরকার হলে আরো উচ্চ পর্যায়ে তদন্ত করে দোষীরা যাতে গ্রেপ্তার হয় এবং যারা যারা এর মধ্যে জড়িত রয়েছেন তারা সবাই যেন মানে ইনভেস্টিগেশনের র্যাডারে আসে হাইকোর্টের অর্ডারের মাধ্যমে, আমি সেটাই চেয়েছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শকদেরকে এইটাই বলবো যে যেভাবে একজন বয়স্ক লোকের জমি দখল করে নেওয়ার চেষ্টা চলছে আজকে দীর্ঘদিন ধরে, পুলিশ প্রশাসন চুপ, সেখানকার স্থানীয় প্রশাসন চুপ, এবং যার জন্য তাদেরকে লোকাল থেকে ছেড়ে কলকাতা হাইকোর্টে আসতে হচ্ছে মামলা করার জন্য। এর থেকে FIR করা, FIR আছে, তারপরেও কোনো রকমের কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। পুলিশ বলছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় দুঃখের আর কি হতে পারে? দর্শক, আমরা এই যে ব্যবস্থা কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছে, এই মামলার আগামী দিনে কি রায় হয় বা প্রশাসনের বিরুদ্ধে কি স্টেপ নিচ্ছে কলকাতা হাইকোর্ট, তার পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।